আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়াকে হটানো যা প্রয়োজন তাই করবে ইউক্রেন, বললেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সৌদি সরকারের প্রতি পরোক্ষ হুঁশিয়ারি, মৃত্যুমুখী ইসরায়েলের সঙ্গে গাঁটছড়া মানে পরাস্ত ঘোড়া নিয়ে জুয়া খেলা, বলছে ইরান। আরও জানাবো, দেশ জুড়ে ব্যাপক কুর্দি বিরোধী অভিযান তুরস্কের। এদিকে চলমান যুদ্ধে কি নীরব ইউক্রেনকে সহায়তা করছে তুরস্ক, জানিয়ে দিব বিস্তারিত। দক্ষিণ চীন সাগরে উত্তেজনা বাড়িয়ে চলেছে চীন। এবং সর্বশেষ জানাবো, ভারতীয় বাহিনীর অভিযানে দুই জঙ্গি নিহত। ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। রাশিয়াকে হটানো যা প্রয়োজন করবে ইউক্রেন, বললেন জেলেনস্কি। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার সাথে যুদ্ধে জয়ের জন্য ইউক্রেন সবকিছু করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। ইতালির সম্প্রচার মাধ্যম স্কাই টিজি টোয়েন্টি ফোরকে তিনি বলেছেন, ক্লান্তি আছে, কিন্তু আমরা আমাদের শত্রুর বিরুদ্ধে জয়ের জন্য সবকিছু করব। আমাদের পাল্টা আক্রমণ এগিয়ে যাবে, যদিও ধীরে ধীরে চলছে, তবুও আমরা শত্রুকে প্রতিহত করার জন্য সবকিছু করব। তিনি আরও বলেছেন, ইউক্রেন এই অত্যন্ত কঠিন সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন অনুভব করেছে। ওয়াশিংটন ডিসিতে রাজনৈতিক দ্বন্দ্বের কারণে মার্কিন আর্থিক সহায়তা অনুমোদনে বিলম্ব হওয়া সত্ত্বেও ভবিষ্যতে এটি হবে বলে তিনি নিশ্চিত। মৃত্যুমুখী ইসরায়েলের সঙ্গে গাঁটছড়া মানে পরাস্ত ঘোড়া নিয়ে জুয়া খেলা, বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করায় জুয়া খেলায় জড়িয়েছে যেসব সরকার, তারা এই খেলায় হেরে যাবে, কারণ তারা পরাজিত ঘোড়া নিয়ে জুয়া খেলেছে। তিনি এই ধরনের পদক্ষেপকে অপ্রত্যাশিত হিসেবে তুলে ধরে বলেছেন, তাদের উচিত নয় এমন ভুল করা, পরাজয় তাদের জন্য অপেক্ষা করছে। এমন মন্তব্য করে ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, কারণ ফিলিস্তিনি আন্দোলন এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি অগ্রসর এবং প্রাণবন্ত ও ইসরায়েলের বিদায়ের পথে ও মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। দখলদার বিরোধী, নির্যাতন বিরোধী ও ইহুদিবাদী বিরোধী সংগ্রামে জড়িত ফিলিস্তিনি তরুণদের অতীতের তুলনায় বেশি প্রস্তুতি ও প্রফুল্লতার কথা তুলে ধরে ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেছেন, ইসরায়েল নামক ক্যান্সারটি আল্লাহর ইচ্ছায় ফিলিস্তিনি জনগণ ও গোটা পশ্চিম এশিয়া অঞ্চলের প্রতিরোধকামী শক্তিগুলোর হাতে নির্মূল হবে। এটা স্পষ্ট, ইহুদিবাদী ইসরায়েল এখন অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি দুর্বল। প্রথমত, ইসরায়েল বিরোধী প্রতিরোধ শক্তিগুলো এখন অতীতের তুলনায় অনেক বেশি শক্তিশালী। ইসরায়েল বারবার তাদের মোকাবেলায় ব্যর্থ হচ্ছে এবং পরাজয়ের স্বাদ পেতে বাধ্য হচ্ছে। ফলে ইসরায়েলি দখলদারকে এক বিপুল অংশ ইসরায়েল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং বিদেশি বিনিয়োগকারীরাও হতাশ হয়ে সেখানে তাদের প্রকল্প বাতিল করছে। দ্বিতীয়ত, ইসরায়েলি শাসক গোষ্ঠীর মধ্যে ঘোরা দ্বন্দ্বের কারণেও হতাশা ছড়িয়ে পড়েছে ইহুদিবাদী দখলদারদের মধ্যে।
এ অবস্থায় নিরাপত্তার আশায় ইসরায়েলের সঙ্গে আপোষ করা করা মানে বিলুপ্ত হয়ে যাওয়া কোনো কিছুর সঙ্গে নিজেকে যুক্ত করা অথবা সাগরে উত্তাল জোয়ারকে ঠেকানোর জন্য বালির বাঁধ দেওয়ার মতোই মারাত্মক বোকামি ছাড়া অন্য কিছু নয়। এদিকে স্বার্থপর কোনো কোনো আরব সরকার সামান্য কিছু সুবিধা পাওয়ার আশায় ইসরায়েলের মতো চরম মুসলিম বিরোধী শক্তির সঙ্গে গাঁটছড়া বাঁধলেও শীঘ্রই বুঝতে পারবে যে ইসরায়েল একটি অবিশ্বস্ত অবৈধ সরকার ও ইহুদিবাদী শাসক গোষ্ঠী ওয়াদা ভঙ্গ করতে অভ্যস্ত এবং তাদের মধ্যে থাকা চরমপন্থীরা নীল নদ থেকে ফোরাত পর্যন্ত ইসরায়েলি শাসন বিস্তৃত করার ষড়যন্ত্র বা নীল নকশা ত্যাগ করতে প্রস্তুত নয়। অন্যদিকে সংগ্রামী ফিলিস্তিনিরাও তাদের অধিকার পুরোপুরি আদায় না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাবে। ফলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে সচেষ্ট এইসব স্বার্থপর গোষ্ঠী মুসলিম জাতিগুলোর কাছে বিশ্বাসঘাতক হিসেবে একসময় শাস্তি পাবে অথবা রাজ্য ও ক্ষমতা হারিয়ে ইতিহাসের কেবল আস্থা করে ঠাঁই পাবে। সাম্প্রতিক সময় সৌদি আরব ইহুদিবাদী সরকার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক জোরদারের প্রচেষ্টা চালাচ্ছে, এই সূত্র জানাচ্ছে পার্স টুডে। দেশজুড়ে ব্যাপক কুর্দি বিরোধী অভিযান তুরস্কের। দেশজুড়ে ব্যাপক কুর্দি নির্মূল অভিযান চালাচ্ছে তুরস্ক। নিরাপত্তা বাহিনীর তল্লাশিতে ধরপাকড়দের শিকার হয়েছেন হাজারের বেশি মানুষ, যাদের মধ্যে রয়েছেন রাজনৈতিক সশস্ত্র সংগঠন পিকেকে এর শীর্ষ তিরিশ সদস্য। কুর্দি বিরোধী অপারেশনে পশ্চিমা মিত্রদের সমর্থন চেয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। অবশ্য বিনা অনুমতিতে ইরাকে বোমা হামলা চালানোয় ক্ষুব্ধ সেদেশের প্রেসিডেন্ট। খবর বিবিসির। গত কয়েকদিন ধরেই ইস্তাম্বুল সহ আঠারোটি প্রদেশে চিরুনি অভিযান চালাচ্ছে তুরস্কের নিরাপত্তা বাহিনী। তাতে অংশ নিয়েছেন প্রায় সাড়ে তেরো হাজারের সদস্য। তাদের উদ্দেশ্য একটাই, কুর্দি গেরিলা দল পিকেকে এর বিনাশ। গত দুদিনের অভিযানে ধরপাকড়ের শিকার হাজারে বেশি মানুষের বিরুদ্ধে গেরিলাদের গোপনে অস্ত্র অর্থ সহযোগিতা দেওয়ার অভিযোগ এনেছে তুর্কি সরকার। এ নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, আঙ্কারার স্পর্শকাতর এলাকায় বোমা বিস্ফোরণের পর কুর্দি বিরোধী অভিযান চালাচ্ছে সরকার। আমাদের প্রত্যাশা, মিত্র দেশগুলো এই ইস্যুতে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করবে। নিন্দা সমালোচনার পাশাপাশি উপযুক্ত আচরণ দেখতে চায় তুরস্ক। শুধু উদ্বেগ উৎকণ্ঠার মাধ্যমে আমাদের ক্ষত সারবে না। এদিকে ইরাকের উত্তরাঞ্চলে তুর্কি বিমান অভিযান বহাল রয়েছে, যাতে চরম ক্ষুব্ধ সেদেশের সরকার। প্রেসিডেন্টের আহ্বান, সার্বভৌমত্ব লঙ্ঘন না করে জঙ্গিবাদ দমনে সমঝোতা আসা উচিত তুরস্কের। ক্ষোভ প্রকাশ করে ইরাকের প্রেসিডেন্ট আব্দুল লতিফ রশিদ বলেছেন, বিনা অনুমতিতে ইরাকি ভূখণ্ডে তুরস্কের বিমান অভিযান নিন্দনীয়। এরদোগান প্রশাসন বলছে এটি কুর্দি বিরোধী অপারেশন, কিন্তু তারা উত্তরাঞ্চলে বেসামরিক ইরাকিদের ব্যাপারে বিন্দুমাত্র চিন্তিত নয়। বোমা হামলায় তারা প্রাণ হারাতে পারেন। এরদোগান সরকারের প্রতি আহ্বান, ইরাকের সাথে একটি নিরাপত্তা চুক্তিতে আসুন। বিশ্লেষকরা বলছেন, এতদিন টানাপোড়েন চলছিল, জোরালো বিস্ফোরণের পর তৃণমূল থেকে পিকেকে দলটিকে উৎখাতের মোক্ষম সুযোগ পেল আঙ্কারা। মার্কিন রাজনৈতিক বিশ্লেষণ স্টিভেন এ কুক বলেছেন, উনিশশো চুরাশি সাল থেকেই তুর্কি কুর্দি এই বিরোধ। এবার ক্ষমতা দখলের জন্য মরিয়া কাণ্ড ঘটিয়ে বসল পিকেকে। এতদিন ছোটখাটো ধরপাকড় চালালেও এবার পাকাপোক্ত অভিযান চালানোর অজুহাত পেয়েছে সরকার। এ কারণেই গেরিলা দলটিকে তৃণমূল থেকে উৎখাতে সর্বশক্তি প্রয়োগ করা হচ্ছে।
এদিকে রবিবার সকালে পার্লামেন্ট এলাকায় স্পর্শকাতর বোমা বিস্ফোরণ ঘটায় এক আতাতায়ী। এতে আহত হয়েছেন দুই নিরাপত্তারক্ষী। পাল্টা অভিযানে মৃত্যু হয়েছে অপর আতাতির। এরপরে হামলার দায় স্বীকার করে নিয়েছে পিকেকে। চলমান যুদ্ধে কি নীরবে ইউক্রেনকে সহায়তা করছে তুরস্ক? রাশিয়ার সাথে চলমান যুদ্ধে ইউক্রেনকে তুরস্ক ভারী মেশিনগান সরবরাহ করেছে বলে জানিয়েছে লন্ডন ভিত্তিক মধ্যপ্রাচ্য বিষয়ক গণমাধ্যম মিডল ইস্ট আই। আর এই অস্ত্র বিক্রয়ের ফলে কিয়েভের প্রতি আঙ্কারার নীরব সমর্থনের ইঙ্গিত ফুটে উঠেছে বলে ধারণা করা হচ্ছে। অস্ত্র বিক্রয়ের সাথে পরিচিত দুটি বেনামি সূত্রে বরাত দিয়ে মিডল ইস্ট আই জানিয়েছে, সম্প্রতি ইউক্রেনকে ক্যানিক এম টু মডেলের ভারী মেশিনগান সরবরাহ করেছে তুরস্ক, যেটি দেশটির বেসরকারি অস্ত্র প্রস্তুতকারক কোম্পানি ক্যানিফ এর তৈরি, যেটি পদাতিক বাহিনীর পাশাপাশি সাঁজোয়া যানেও ব্যবহার করা যায়। প্রতিবেদনের প্রথম সূত্র অনুযায়ী বলা হয়েছে, চলতি বছর মার্চ মাসে অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান ক্যানিফের সাথে বেশ কয়েকটি চুক্তিতে স্বাক্ষর করেছে ইউক্রেন। প্রতিবেদনের দ্বিতীয় সূত্র থেকে বলা হয়েছে, ছয়শো এর বেশি ভারী মেশিনগান ইতিমধ্যে ইউক্রেনের সামরিক ও গোয়েন্দা বাহিনীর হাতে পৌঁছে দেওয়া হয়েছে। এর পূর্বে তুরস্কের কাছে থাকা রাশিয়ার এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনে পাঠানোর প্রস্তাব দিয়েছিল আমেরিকা। তবে এই প্রস্তাব নাকচ করে দিয়েছে আঙ্কারা। একসময় এস ফোর হান্ড্রেড নিয়ে আমেরিকা তাদের দীর্ঘদিনের মিত্র তুরস্কের সঙ্গে সম্পর্কের চরম অবনতি ঘটিয়েছিল। তবে যুদ্ধ কৌশল হিসেবে ইউক্রেনকে চলমান রুশ হামলা মোকাবেলায় এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে কাজে লাগাতে চেয়েছিলেন জো বাইডেন। তবে রাশিয়া নিজের তৈরি এই প্রতিরক্ষা ব্যবস্থা তার বিরুদ্ধেই কতটা কার্যকর হবে বলে প্রশ্ন উঠেছিল তখন। দ্বিতীয় সূত্র অনুযায়ী ধারণা করা হচ্ছে, এই চুক্তিটি শুধু ছয়শত বন্দুক নয়, বরং আরও বেশি হবে। আগামী মাসে আরও অস্ত্র পাঠানো হবে। আমরা জানি যে শুধুমাত্র মেশিনগান রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধের অবস্থান পরিবর্তন করে দিতে সক্ষম নয়, কিন্তু এটা কি ফায়ার করতে সক্ষম? হ্যাঁ, এটা তা করতে পারে। সুতরাং বলা যায় এটাই তাদের জন্য একটি বড় সাহায্য। সাম্প্রতিক সময়ে জন হামলা বৃদ্ধি করেছে রাশিয়ার সেনাবাহিনী। আর এম টু এফ মডেলটি ড্রোন ধ্বংস করার অন্যতম ভারী মেশিনগান হবে। এদিকে আঙ্কারা ভিত্তিক একজন অস্ত্র গবেষকের মতে, প্রতিটি ভারী বন্দুকের মূল্য পনেরো হাজার থেকে বিশ হাজার মার্কিন ডলার বলে ধারণা করা হচ্ছে। বর্তমান সরবরাহ অনুযায়ী প্রায় দশ মিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গিয়েছে। উল্লেখ্য যে গত বছরের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন সংঘাত শুরু হওয়ার পর থেকে কিয়েভকে সশস্ত্র ড্রোন, লেজার গাইডেড মিসাইল, ব্যক্তিগত সুরক্ষামূলক সামগ্রী ও সাঁজোয়া যান সরবরাহ করেছে। অস্ত্র সরবরাহ করা সত্ত্বেও মস্কো ও কিয়েভ উভয়ের সঙ্গেই ইতিবাচক সম্পর্ক বজায় রাখতে সফল হয়েছে আঙ্কারা। চলমান এই যুদ্ধে নিজেকে একটি মধ্যস্থতাকারী ও নিরপেক্ষ দেশ হিসেবে ঘোষণা করেছে তুরস্ক। দক্ষিণ চীন সাগরে উত্তেজনা বাড়িয়ে চলেছে চীন। সম্প্রতি দক্ষিণ চীন সাগরের নতুন মানচিত্র প্রকাশ করেছে চীন। এ নিয়ে মালয়েশিয়া, ভিয়েতনাম, ফিলিপাইন ও ভারত প্রতিবাদ জানিয়েছে। তারা চীনের এই দাবিকে প্রত্যাখ্যান করেছে। তবে ক্রমেই বিষয়টি বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যদিও চীন বলছে যুক্তিসঙ্গত এবং বস্তুনিষ্ঠভাবে এটি প্রণয়ন করা হয়েছে। নতুন এই মানচিত্রে ইউ আকৃতির বিখ্যাত দক্ষিণ চীন সাগরে প্রায় নব্বই শতাংশ নিজেদের দাবি করেছে চীন। এ সাগরপথ নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে বিরোধ রয়েছে। ব্যস্ততম এ পথে প্রতিবছর তিন ট্রিলিয়ন ডলারের বেশি বাণিজ্য হয়। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, দু হাজার নয় সালে জাতিসংঘের দক্ষিণ চীন সাগরের যে মানচিত্রটি পেশ করে চীন, সেটির তুলনায় নতুনটিতে সাগরের আরও বেশি এলাকা অন্তর্ভুক্ত রয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতীয় বাহিনীর অভিযানে দুই জঙ্গি নিহত। ভারতের জম্মু ও কাশ্মীরে জঙ্গি দমন অভিযানে ফের সাফল্য পেল দেশটির নিরাপত্তা বাহিনী। জম্মু কাশ্মীরের গুলগাম জেলা পুলিশ এবং সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষে দুই জঙ্গি নিহত হয়েছে বলে জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। পাহাড় ঘেরা ওই এলাকায় আরও জঙ্গি লুকিয়ে রয়েছে বলে ধারণা, সেখানে তল্লাশি অভিযান শুরু করেছে ভারতীয় পুলিশ ও সেনাবাহিনী। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, গোপন সূত্রে জঙ্গিদের গতিবিধির কথা জানতে পেরে ভোর থেকে কুজ্জর এলাকায় চিরুনি তল্লাশি অভিযান শুরু করা হয়েছে, আর সেই সময় সংঘর্ষ শুরু হয়েছে। জঙ্গিরা সক্রিয় অস্ত্র থেকে গুলি চালালে তার জবাব দিয়েছে নিরাপত্তা বাহিনী। ওই সময় দুই জঙ্গি নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, নিহত দুই জঙ্গির পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। তবে অনুমান করা হচ্ছে তারা পাকিস্তান অধিকৃত কাশ্মীর থেকে নিয়ন্ত্রণ রেখা এলওসি পেরিয়ে কাশ্মীর উপত্যকায় অনুপ্রবেশ করেছিল।